দুইটা ছাউনি দেখা যাচ্ছে যেমন, ওইখানে কিন্তু বাইরের দিকে বাড়ানো দুইটা জায়গা আছে যেখানে দাঁড়িয়ে মানুষ ছবি তোলে কিংবা এই ভিউগুলো দেখে। মানে দুইটা হাতের মতো সামনের দিকে প্রসারিত করা। আজকের ভিডিওতে টাইটানিক ভিউ পয়েন্ট এবং ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এই দুইটা ভিউ পয়েন্ট সম্পর্কে বিস্তারিত জানাবো যাতে আপনাদের ভ্রমণ সহজ হয়। এই যে ডাবল হ্যান্ড ওয়ান, আর এই চা দোকান একটা দুইটা, আর ওইদিকে আছে একটা তিনটা। ছোট্ট একটা ভিউ পয়েন্ট, কিন্তু সৌন্দর্য অসীম। পাহাড়ি রাস্তায় চলতে ভালোই লাগে। দুই রাত কিন্তু আমরা প্রায় ঘুমাই নাই। আমিও খুব কষ্ট করে চোখ খুলে রাখছি যাতে কোনো কিছু মিস না হয়ে যায়। জায়গার নাম টাইটানিক ভিউ পয়েন্ট। এসব জায়গায় না আসলে আমাদের দেশটা যে এতটা সুন্দর আপনি কল্পনাই করতে পারবেন না। বান্দরবান থানচি রুটে আপনার অত্যন্ত জনপ্রিয় এই পর্যটন spot double hand view point 25শে ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দে এটা উদ্বোধন করা হয়। এই জায়গায় ছোট্ট করে বসার জায়গা, দুই পাশে বসার জায়গা রাখছে। আর এই যে এখান থেকে আপনার যদি ধরেন কখনো লেটে বের হইলেন, তখন আপনি এইখানে এসেও সূর্যোদয় দেখতে পাবেন সকালবেলা। এই জায়গাগুলা বান্দরবান থানচি রোডে নীলগিরি যাওয়ার পথে পড়ে। আপনি যদি নীলগিরি গিয়ে সূর্যোদয় দেখার ইচ্ছা পোষণ করেন কিন্তু দেরিতে বের হয়েছেন অথবা কোনো কারণে পৌঁছানো যাবে না ভাবছেন, তখন আপনি এই জায়গাগুলো থেকে খুব সুন্দর সূর্যোদয় দেখতে পারেন। বিশাল, আসলে এই বিশালতা না দেখলে বুঝবেন না কতটা ভালো লাগে বা আমার দেশটা কতটা সুন্দর। দুইটা ছাউনি দেখা যাচ্ছে যেমন, ওইখানে কিন্তু বাইরের দিকে বাড়ানো দুইটা জায়গা আছে যেখানে দাঁড়িয়ে মানুষ ছবি তোলে কিংবা এই ভিউগুলো দেখে। মানে দুইটা হাতের মতো সামনের দিকে প্রসারিত করা এই এখানে দুইটা জায়গা, এই জন্য ডাবল হ্যান্ড ভিউ বলে। আর এই জায়গাটা থেকে মেঘের পাহাড় এবং মেঘের সৌন্দর্যটা দেখা যায় ঠিক মতো। এই যে double hand, one hand two hand, এই জন্যই এই জায়গাটার নাম ডাবল হ্যান্ড ভিউ। বান্দরবনের যে কয়টা জনপ্রিয় জায়গা রয়েছে তার মধ্যে এটাও একটা। নীলগিরি, নীলাচল এগুলার পরপরই এই ডাবল হ্যান্ড ভিউ, টাইটানিক ভিউ এগুলার অবস্থান। যদি এখানে আসতে হয় বান্দরবান থানচি রোডে গাড়ি ভাড়া নিয়ে আপনারা নীলগিরির পাশাপাশি এই জায়গাগুলো দেখবেন। আর যদি শুধুমাত্র এই জায়গায় আসতে হয় তাহলে বান্দরবান শহর থেকে এই জায়গায় আসার জন্য হয়তো সিএনজি পেয়ে যাবেন 500-600 টাকার মধ্যে, বা চাঁদের গাড়ি 1000-1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। সিজন আনসিজনে হয়তো 200-400-500 টাকা কম বেশি হতে পারে। এখানে আসলে এই যে পাহাড়ি ফল, তারপরে মারমাদের হাতে বানানো চা, এগুলো ট্রাই করে যেতে পারেন।
ভালোই, খারাপ না। আপনার পাহাড়ি ফল পাওয়া যায় এখানে, ওনারা বলে পাহাড়ি, জানি না পাহাড়ি ফল কিনা। মানে পাহাড়ি ফল বলতে এগুলো তো পেঁপে, কিন্তু মানে পাহাড়ে হয় আর কি, এরকম।
ওনার বিল ওরা দিবে, আমাদের বিল আমরা
এখানে দুইটা দোকান আছে, দুই পাশে তিনটা দোকান আছে। ওইখানে একটা ফলের দোকান আছে, আর এই চা দোকান একটা দুইটা, আর ওইদিকে আছে একটা তিনটা। তবে আমার চ্যানেলে একটা ভিডিও আমি দিব, যেটা আমি নিজে উপলব্ধি করছি। আপনি চাইলে বান্দরবান এসে একদিনে এই যতগুলা পর্যটন স্পট রয়েছে, মোটামুটি এই যেইগুলার কথা বললাম গতকালকে আর আজকে আমরা ঘুরেছি, দূরেরগুলা বাদ দিয়ে, দূরে থানচি রোডের মাথায় ওইদিকে অনেক দূরে কিছু পর্যটন স্পট রয়েছে, লেক, বগা লেক বা আরো অনেক কিছু আছে, আরো কিছু লেক আছে ঝর্ণা সহ, ওইদিকে একেবারে অনেক দূরে। ওইগুলা বাদ দিয়ে আপনি বান্দরবান শহরের কাছাকাছি মোটামুটি 50 কিলোমিটারের মধ্যে যেই পর্যটন স্পটগুলো রয়েছে এগুলো আপনি ঢাকা থেকে এসে একদিনে ঘুরে আবার ঢাকায় ফিরে যেতে পারবেন, হোটেল বুকিং না করেই। এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও করব, আমার চ্যানেলেই থাকবে। দেখি এটার পরে বা এইসব ভিডিওর পরে বা আগে যে কোনো এক সময় দিব। শুধুমাত্র পাহাড়ি রাস্তা দেখার জন্য এইসব এলাকায় আসা যায় আসলে। যাই হোক, একটা কথা মাঝখানে বলে রাখি, বান্দরবান ভ্রমণে আসলে অবশ্যই এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট সাথে রাখবেন, না হলে বিভিন্ন চেকপোস্টে আপনাকে অনেক বেশি ঝামেলা পোহাতে হবে। দুই রাত কিন্তু আমরা প্রায় ঘুমাই নাই, দেখেন অবস্থা দেখেন। কোনো কিছু যাতে মিস না হয়ে যায় এই জন্য খুব কষ্ট করে আমি জেগে আছি। এই জায়গাটার নাম হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। আমি এখন টাইটানিক ভিউ পয়েন্টে রয়েছি, বান্দরবানের জনপ্রিয় একটি পর্যটক স্পট। আর এটা বান্দরবান শহর থেকে খুব বেশি দূরে না। আমরা গতকালকে বেশ কিছু জায়গা ঘুরেছি, আজকে যে কয়টি জায়গা ঘুরছি, নীলগিরি, তারপরে আপনার ডাবল হ্যান্ড ভিউ, আর 3 নাম্বারটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট, আর লাস্ট ঘুরব চিম্বুক পাহাড়। এটা হচ্ছে 3 নাম্বার। আজকে আমরা এই জায়গাটা ঘুরবো। এটা টাইটানিক ভিউ পয়েন্ট কেন বলা হচ্ছে এটা একটু পরে এখানে গেলেই দেখতে পাবেন। আর এই জায়গাটার চারপাশটা কিন্তু সুন্দর, দেখেন পাহাড়ে ঘেরা। আবহাওয়াগত কারণে বান্দরবান ভ্রমণের সেরা সময় কিন্তু অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময় আপনি বান্দরবানের আবহাওয়া ভালো পাবেন, আকাশ পরিষ্কার পাবেন, নীল আকাশ পাবেন। কিন্তু আপনি যদি ভেজা তুলতুলে সাদা মেঘের আলিঙ্গন পেতে চান তাহলে আপনাকে আসতে হবে অবশ্যই বর্ষাকালে।
এটা মেরিনার সাথে কথা বলি যে এই জায়গাটার নাম টাইটানিক ভিউ পয়েন্ট। টাইটানিক জাহাজের যে জায়গায় নায়ক নায়িকা ছবি তুলছিল সেই জায়গার আদলে মনে হয় এরকম। জাহাজের ভাষায় কি বলে এটাকে? ফক্সেল। আচ্ছা, মানে এই জায়গাটা, এই কর্নারটা, মানে জাহাজের একবারে মাথা যেখানে ফক্সেল। আচ্ছা, মানে ফক্সেলের মতো হওয়াতে এটাকে বাংলায় টাইটানিক ভিউ পয়েন্ট বলতেছে, এই তো? না আর কিছু বলার আছে?
এটাকে যদি টাইটানিক ভিউ পয়েন্ট বলা হয়, টাইটানিককে যথেষ্ট অপমান করা হবে। কোন অ্যাঙ্গেল থেকে এটা টাইটানিক ভিউ পয়েন্ট।
যাই হোক, টাইটানিকের মতো মনে হোক বা না হোক, আসলে এই জায়গাটা অনেক সুন্দর। এসব জায়গায় আসলে আর যেতে ইচ্ছা করে না। নাকি আমাদের আগে বাংলাদেশ ঘুরে দেখা উচিত না? অবশ্যই আগে নিজের দেশটা ঘুরে দেখেন, অনেক দেখার মতো সুন্দর জায়গা আছে। এইসব জায়গায় আসলে আপনি কল্পনাও করতে পারবেন না আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে। ভোরবেলা আসলে এগুলাতে মেঘ দেখা যায়, আর এখন আপনার যত সূর্য উঠছে তত মেঘ কুয়াশা সরে যাচ্ছে, পাহাড়গুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। আবার ভোরবেলা মেঘ থাকলে, সাদা মেঘ থাকলে অন্যরকম সুন্দর। আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন আমি সিলেট ভ্রমণে থাকব। আগামী 2-3 দিন পরে চিম্বুক পাহাড়ের ভিডিও দেখবেন, এর পরবর্তী থেকে সকল ভিডিও দেখবেন সিলেট নিয়ে। এখানে দেখেন, এখান থেকে একটা পাহাড়ি গ্রাম দেখা যায়। পাহাড়ি গ্রাম বরাবরই আমার ভালো লাগে, যদিও সবসময় থাকলে হয়তো ভালো লাগবে না, কষ্টে যে পরিমাণে স্ট্রাগল করে ওনারা থাকে এখানে। কিন্তু দেখেন এই যে একটা পাহাড়ি গ্রাম, এখানে কতগুলা পাহাড়ের মাঝখানে এই গ্রামটা, ছোট্ট একটা গ্রাম। জানি না গ্রামের নাম কি, তবে উপর থেকে দেখে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় টাইটানিক ভিউ পয়েন্ট থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলের পাশে থাকার জন্য ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন।